বন্ধুগণ, মনে বড় শান্তি লাগতেছে আজকে। এই যে দেখতেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, এই যে দেখতেছেন, এটা আমার নিজ হাতে লাগানো ডালিম গাছ, আরবিতে বলে রুম্মান। এই রুম্মান গাছ, এই যে দেখেন, রুম্মান গাছে মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ রুম্মান আইছে। রুম্মানগুলা এখন মোটামুটি রেডি হয়ে যাইতেছে। এই যে দেখতেছেন ডালিমগুলা, মাশাআল্লাহ। এই যে দেখেন, ডালে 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 ডালিমগুলা ধরে রয়েছে। দেখে আমার মনে বড় শান্তি লাগতেছে, বড় শান্তি পাইলাম, কারণ পরিশ্রম যতটুকু করছি বা যতটুকু এটার পিছনে পরিশ্রম করি সেটা সার্থক হইল। এই যে দেখেন, এটাও সব থেকে একটু বড়। তো বাড়িতে যেখানে পারেন, যদি খালি জায়গা থাকে, যে কোনো ফলের গাছ লাগাই দিবেন। আজকের একটা চারা আগামীকালকের আপনার ফলের একটা নিরাপদ আশ্রয়স্থান, নিরাপদ খাদ্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।